বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাবিহা ব্লগসের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বুটিক্সের আরেকটি নতুন কালেকশন। এগুলো হচ্ছে পালের কাজ করা, একদম রিজনেবল একটি প্রাইস দিয়ে দিব আজকে, অফার প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা। যেহেতু তিনটা কালার থাকবে, তিনটা কালারই আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন জমজম ফ্যাব্রিক্স, এবং কি আপনারা অনলাইনে নিতে পারবেন। ফার্স্টেই খুলে দেখাচ্ছেন কোন কালারটা, এটা
পেঁয়াজ কালারটা থেকে শুরু করব।
পেঁয়াজ কালার না,
এই লোক আগে ভালো ভালো চকলেট আনতো, আনে না।
এটা হচ্ছে গলার সাইডটা, নিচের প্যানেলটা হবে এটা কুশি কাটা কাজ করা থাকবে
পিছনে কি সেম না?
সেম, হ্যাঁ সামনে পিছিয়ে সেম হবে।
আচ্ছা, ওড়নাটা
ওড়নাটা হবে বিগ সাইজের, এটা হচ্ছে ওড়না
ওড়নাটা বড় ওড়না হবে। সালোয়ারটা হচ্ছে এটা।
এক কালার,
এটা নেক্সট এটা কি কালার দেখাচ্ছে?
এটা ইয়েলো কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন কালার, এগুলো অ্যান্টিক করা আছে, এগুলো আপনার কালো হয় না, ওয়াশি গ্যারান্টি সহকারে আপনি নেবেন।
এই যে কুশি কাটা কাজ করা হবে নিচে। ওই ওটা টিকলো না, কোনটা জানি কালার টিকবো, টিকলো না যা।
মান্না নাস্তা আনতে গেছে শ্যাম।
এই যে
এটা হচ্ছে ব্যাক পার্ট। নাস্তা আনছে তোমার, নাস্তা আনছে
এই যে ওড়নাটা,
কেমন ভাই? এটা হচ্ছে স্যালোয়ার। হ্যাঁ একটা পুরি দিয়া হোক না,
ওড়নাটা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে।
আচ্ছা দুইটা দিয়া হবে।
ড্রেসের প্রাইস থাকছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে নিচের কাজটা, গলাটা হচ্ছে এটা, হচ্ছে ব্যাক সাইড,
নিচের কাজ ব্যাক সাইড, হ্যাঁ নামে দেখেন তো ভাই,
এটা হচ্ছে ওড়নাটা,
স্যালোয়ারটা থাকতেছে এক কালার, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে।
সালোয়ার। প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ।